আমার ইসলামপুর ইউনিয়ন ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় বললেন, বালিয়াকান্দি উপজেলার শ্রেষ্ঠ গুটিবাজ জনাব আবুল কালাম আজাদ, আমি তার রাজ সাক্ষী। বিভিন্ন সময় আপনাদের মধ্যে এসে বিভিন্ন ভুলভাল কথা বোঝায়, ওনার ইতিহাস শেষ। বলছি খেলা হবে নবাবপুর থেকে এবং ওনাকে কিভাবে রুদ্ধদ্বার করা যায় সে ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে ফেলেছি। আপনাদের মধ্যে এসে যদি কোনো কথা বলে, বলবেন যে আপনি কয় সেন্টারে দেখবেন। আর ওনার জন্য একটা পরীক্ষা দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে আমার আট সেন্টারে আমি বিপুলভাবে ভোটে ফার্স্ট বানাবো। আর যেহেতু এই নেতা আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় রেলমন্ত্রীর বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তার সেন্টার থেকে যেহেতু আমার নেতাকে কলঙ্কিত করেছে, তার জন্য আদেশ তার জন্য আদেশ সে প্রার্থী না হয়ে বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনি ওখান থেকে আমাদের সাধন হাকিমকে জয়যুক্ত করলেই ওনারে আমরা এই নবাবপুর ইউনিয়নে জায়গা দেবো, তাছাড়া আর ওনার জায়গা কোথাও নাই। এটাই আমাদের চ্যালেঞ্জ। আর বাকি আটটা সেন্টার ইনশাল্লাহ আপনারা আমাদের নবাবপুরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি চেয়ারম্যান আছি, সাথে সবাই মিলে বিপুল ভোটে আমরা আটটা সেন্টার ফার্স্ট বানাবো। আর ওনার জন্য হচ্ছে পরীক্ষা, উনি প্রার্থী হবে না আমাদের প্রার্থীর পক্ষে ভোট চাবে, এটা হচ্ছে ওনার জন্য চ্যালেঞ্জ। এছাড়া নবাবপুরে আর ওনার ওনার মতো গুটিবাজের জায়গা হবে না ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে নবাবপুরের সহ নারুয়ার সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সময় স্বল্পতার কারণে বক্তব্য বেশি দেওয়া যাচ্ছে না, শুধু একটি কথাই, খেলা হবে। আগামী একুশে মে নারোয়া ইউনিয়নে বিপুল ভোটের মাধ্যমে মোটরসাইকেল জিতবে, জিতবে, জিতবে। তৃণমূল পর্যায় থেকে সাধারণ জনগণ যেভাবে পিঁপড়ের সারির মতো দলবদ্ধভাবে ছুটে আসছে, তাতে প্রমাণিত হয় যে আগামী একুশ তারিখে আমরা ব্যাপক ভোটের ব্যবধানে আমরা মোটরসাইকেলকে জিতাইতে পারবো ইনশাআল্লাহ। আর বেশি কিছু বলবো না। এখন বলবেন আমাদের সাহেব আলী ভাই, সাবেক চেয়ারম্যান বালিয়াকান্দি সদর ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পথসভার উপস্থিতি সবার প্রতি হলো সালাম, আসসালামু আলাইকুম। আমি বালিয়াকান্দি সদরের একটু কথা বলি। আমি বালিয়াকান্দি সদর থেকে এই আবুল কালাম আজাদ ভাইয়ের সাথে তিরিশ বছর ছিলাম, তিরিশটা বছর। তা আমি পাঁচ বছর কাটাইছি আবার নিজের দায়িত্ব পালন করে ইউনিয়ন পরিষদে। এতে আমি ওনাকে চিনিছি, উনি কি জিনিস। ওই একটা কথা বলে যে দেবনে, কি বলে না, আপনি বলবেন ওই কাগজ কলম নিয়ে লিখবে আর কবে দেব না। এখন যাবেন যে ভাই আমার এই রাত্রি আকাশে চাঁদ লাগবে, হ্যাঁ দিয়ে দেবো না, কোনো দিনও দেবে না। আজকে আপনাদেরকে পরিষ্কার করে দিতেছে আমি, এই বালিয়াকান্দিবাসী কিন্তু ওনাকে নবাবপুর থেকে নিয়ে এসে উপজেলার চেয়ারম্যান বানানো হয়েছিল নাকি, যে উনি নবাবপুরে ভালো কাজ করছে, আমাদের বালিয়াকান্দিবাসী ভালো উপহার দিবে। তা আমরা পনেরো বছর পেয়ে গেছি আর কি। তা আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা ভুলে যে এবার নতুন আমার এই সাধন ভাইয়ের পক্ষে আপনারা মোটরসাইকেলের পক্ষে ভোট দিবেন। আজকে কিন্তু দেখেন উপজেলা পরিষদে, উপজেলা পরিষদে কিন্তু একটা পরিষদ আছে, আছে না? সেটা কিন্তু সাতটা চেয়ারম্যান এই পরিষদে কিন্তু মিটিং করে। আজকে কিন্তু সাতটা চেয়ারম্যানই কিন্তু আবার সাধন ভাইয়ের পক্ষে। আপনাদেরকে পরিষ্কার করে দেওয়ার একটু, সাত দশকে সত্তর জন মেম্বার আছে, এই মেম্বারগুলো এই এই সাধন ভাইয়ের পক্ষে। তাহলে কি ওনারা কোনো জায়গা আছে মনে করেন? কোনো জায়গা নাই। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, পাঁচটা বছর বেশি লম্বা টাইম না, আপনারা একবার ভোট দিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনাদের আশা পূরণ করতে পারবো আমি মনে করি আর কি। তার কারণ আপনারা একটু হিসাব করে দেখেন, আমি ব্যাখ্যা দিব না কেন পারবো। আমাদের শক্তিটা না থাকলে তো আমরা বলি নাই, ইনশাল্লাহ আমাদের এসে শক্তি আছে, ইনশাল্লাহ আপনাদের চাওয়া পাওয়া যেটাই থাক আপনাদেরকে পূরণ করতে পারবো। তা আমি সবাইকে মোটরসাইকেল প্রতীকে ভোটছে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
মুখ চাই আমরা কি নতুন মুখ চাই না? সবাই কি নতুন মুখ চাই ইনশাআল্লাহ? তাহলে সবাই তৃণমূল পর্যায় থেকে সেইভাবে কাজ করব ইনশাআল্লাহ, করবো তো? এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সাতটি ইউনিয়নের সবার চেয়ে মুরব্বী এবং আমাদের সাত সাত ইউনিয়নের সাত চেয়ারম্যানের যিনি পরিচালনা করেন এবং এই নির্বাচন এই নির্বাচনেরও তিনি আমাদের মুরব্বী, তার সঙ্গে আরো কিছু লোক আছেন, এ কে এম ফরিদুজ্জামান বাবু ভাই, জামালপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন একুশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে মোটরসাইকেল প্রতীকের পক্ষে আজকের এই পথসভার উপস্থিত সকল নেতৃবৃন্দ, প্রিয় নারোয়াবাসী, আমরা অনেক বক্তব্য শুনেছি। আমি বক্তব্য না দিয়ে কয়েকটি গল্প, একটু গল্প আপনাদের কাছে করি। অনেক কষ্ট করে নিজের দলের মানুষকে ক্ষতি করে অন্য দল থেকে ওনাকে এনে আমরা কিন্তু ওনাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলাম। অনেক আশা নিয়ে অনেক কিছুই পাইছি।
আজ সারা উপজেলার মানুষ পরিবর্তন চাচ্ছে, এর কি কারণ? কারণ তো অবশ্যই আছে নাকি? একজন মানুষ জিজ্ঞাসা করছে একজনের কাছে যে ভাই প্রথম জীবনে আপনি কি করছেন? বলে আমার যে ওস্তাদ ছিল ওনারই ঠ্যাং ভাঙছি। তা উনি সারা জীবনের সাধনা করে এবার উনি ওনার উস্তাদের পায়ে কুড়ুল মারছে নাকি? আজকে আওয়ামী লীগের ব্যানার ঘাড়ে করে আজকে যে বিশ হাজার ভোট বালিয়াকান্দি থেকে ঈগল পাখিতে গেছে, একমাত্র ওনার নেতৃত্বে গেছে, এটা আমরা পরিষ্কার। আজকেও এই নারোয়া জঙ্গলের এক পাট, জামালপুরের কিছু, তারা এখনো ওই ঈগল পাখির সূত্র ধরে আবার আনারসের ভোট চাচ্ছে। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, মোটর সাইকেল মার্কা এই বালিয়াকান্দি উপজেলাবাসীর সর্বদলীয় মার্কা। আপনারা দলমত নির্বিশেষে আপনারা মোটর সাইকেলে ভোট দেন। ইনশাল্লাহ অতীতে যে উন্নয়ন হয়েছে, সাধন হাকিম যদি এবার ইনশাল্লাহ নির্বাচিত হবে, অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে ইনশাল্লাহ বালিয়াকান্দিতে উন্নয়ন হবে। একটা জিনিস আপনাদের বলি, আমি সেদিন একটি কথা বলেছিলাম, দশটা বগি যদি খালি বগি পড়ে থাকে, সেই বগি উঠে লাভ আছে? ইঞ্জিন না থাকলে খালি বগিতে উঠে লাভ নাই, ইঞ্জিন আলা বগিতে উঠতে যাতে উঠলে গোপালগঞ্জ পর্যন্ত পৌঁছাতে পারি। আমার কথাগুলি কি আপনারা বুঝতে পারছেন? আপনাদেরকে আমি উদারত আহ্বান জানাবো। অনেক হয়তো গল্প করে জামালপুরে বা বহরপুরের এক পাটে আমার আজাদ ভাইয়ের অনেক ভোট। আরে গতবারই যখন সাঁত্রিশশো ভোটে সাধন হাকিম জামালপুরে জিতছিল, আর এবার তো মার্কা সর্বদলীয়,
আর আমরা সবাই নামছি।
সর্বদলীয়। গতবার একমাত্র আমি ছাড়া আমাদের সাথে তেমন কোন পোর্টফোলিও লোক ছিল না, নবাবপুরে তো ছিলই না, একটা রানিং চেয়ারম্যানও ছিল না আমাদের সাথে। আজকে হিসাবে দশটা চেয়ারম্যান একত্রিত হয়েছে। আপনার ওই বালিয়াকান্দির চেয়ারম্যান, আমাদের বহরপুরের চেয়ারম্যান দশ বিশ ভোটে পরাজিত হচ্ছে, চেয়ারম্যানই তো নাকি আগেও চেয়ারম্যানই করছে। দশটা চেয়ারম্যান একদিকে, শুধু চেয়ারম্যানই না, আজকে নবাবপুরের দিকে তাকান, কোন পোর্টফোলিও লোকটা ওনার পিছনে আছে? আজকে জামালপুরে নবাবপুরে কিছু লোক ভোট চাইতে গেছে, আমার সাথে দেখা মসজিদে, তা আমার সাথে কিছু গল্প করার পরে বলে ভোট আর চাবো না, নামাজ পড়ে বাড়ি চলে যাবো।
আপনি যা বললেন ভোট আর চাবো না, আমি বললাম শেষ। মাথা কুটেও যদি আপনার পায়ে ধরে বসে থাকেন জামালপুরে, বাবু মিয়ার মানুষ একটা ভোটও আনারসে দেবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে নারুয়াবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এবার প্রত্যেকটি ইউনিয়নে খবর নেন, সবাই কিন্তু পরিবর্তন চাচ্ছে। পরিবর্তন চাচ্ছে একটি কারণেই, দীর্ঘদিন যার ভালোবাসা নিয়ে তিনি বড় হয়েছেন, যার পরিশ্রম আজকে এই বালিয়াকান্দি পাংশা কালুখালী উন্নয়ন হয়েছেন, উনি লাস্ট জীবনে এসে তার পায়ে কোরআন মারলেন। তার পায়ে কোরআন মারলেন না, তার কিছুই হয় নাই, বরঞ্চ তিনি মন্ত্রী থেকে এমপি থেকে মন্ত্রী হয়েছেন। ওনার নিজের পায়ে উনি কোরআন মেরেছেন। দুঃখজনক হলো সত্য, আপনারা সকলে জানেন পঞ্চপল্লীতে একটা ঘটনা ঘটেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনায়। সেখানে কিন্তু আমাদের জঙ্গলের সাতটা গ্রামের মানুষ সেখানে জড়িত। সেখানে তারা মাথা গোঁজার সাহস পাচ্ছে না ঘরে। আজকে যদি আমাদের মন্ত্রী মহোদয় সেখানে না যেতেন তাদের অবস্থা কি হতো? উনি উপজেলা চেয়ারম্যান ভুলে ওদিকে যান নাই, যার কারণে আজকে টোটাল জঙ্গলবাসী কিন্তু মুখ ঘুরায় এনেছে ওনার কাছ থেকে। এভাবে এই সারাটা উপজেলায় ইনশাল্লাহ আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রিয় নারুয়াবাসী, উন্নয়নের স্বার্থে, পরিবর্তনের স্বার্থে আপনারা আগামী একুশে মে মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে বিপুল পরিমাণের ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আমরা আশা করবো এই নারুয়াতে আপনারা জিতাবেন। আপনারা খোঁজ নেবেন আজকে জামালপুরের কি অবস্থা, আজকে ইসলামপুরের কি অবস্থা, আজকে বহরপুরের কি অবস্থা, প্রত্যেকটি ইউনিয়নের আপনারা খবর নেবেন। সবাই কিন্তু পরিবর্তন চাচ্ছে। এই পরিবর্তনের পিছনে গল্প করতে গেলে ছয় ঘন্টা লাগবে, কিন্তু আসলে তো সময় নাই। তা আমি আমরা জামালপুরবাসী ইনশাল্লাহ যে ভোটে গতবার জামালপুর থেকে জিতেছিলাম তার ডাবল ভোটে ইনশাল্লাহ এবার আমরা জামালপুর থেকে জিতবো। আপনাদের কথা আহ্বান রেখে যাচ্ছি, দলমত নির্বিশেষে আপনারা প্রত্যেক বাড়ি বাড়ি যে ভোট প্রার্থনা করবেন, একুশ তারিখে আপনারা ভোটারগুলি সেন্টারে উপস্থিত হবেন। বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত। সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী একুশ তারিখে যাতে আমরা সবাই মিলে মোটর সাইকেলের পক্ষে বিজয়ের আনন্দ মিছিল করতে পারি, সেই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
মূল্যবান বক্তব্য রাখবেন রাজবাড়ী জেলা আওয়ামী লীগের অন্যতম সহসভাপতি, রাজবাড়ী কলেজের সরকারি কলেজের সাবেক উপাধ্যক্ষ জনাব ফখরুজ্জামান মুকুট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফখরুজ্জামান মুকুট, রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং রাজবাড়ী সরকারি কলেজের সাবেক উপাধ্যক্ষ, এবং আমি রাজবাড়ী সরকারি রাজেন্দ্র কলেজ এবং ফরিদপুর রাজবাড়ী সরকারি কলেজে আমি সাতাশ বছর চাকরি করেছি। আমার হাজার হাজার ছাত্র এই বালিয়াকান্দিতে আছে এবং এই বালিয়াকান্দি বিভিন্ন স্কুলে কলেজে আমার ছাত্ররা শিক্ষকতা করছে। আজকে দেখেন, আমি বেশি কিছু বলবো না, আমারও বাড়ি নবাবপুর ইউনিয়নে। আমি আমাদের সভাপতি, আমাদের রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা, আমি নাম বলবো না, তার সঙ্গেও আজাদ সর্বশেষ বেইমানি করেছে। এই নবাবপুর ইউনিয়ন থেকে আজাদ এই বালিয়াকান্দি উপজেলা থেকে প্রায় বাইশ হাজার ভোট ইগল মার্কায় দিয়েছে। আজাদ এখানেও বেইমানি করেছে। সে বেইমানি করে নাই কার সঙ্গে, সকলের সঙ্গে সে বেইমানি করেছে। আমরা আমি বেশি কিছু বলবো না, সকল নেতৃবৃন্দ এখানে আছেন, আপনার সুধীমণ্ডল আছেন এবং দাদা ইউনিয়নের জনগণ আছেন, আপনাদের কাছে আমি বিচার দিচ্ছি। এই বেইমানের বিচার আপনার একুশ তারিখে করবেন এবং একুশ তারিখে এই মোটর সাইকেল মার্কায়, একুশ তারিখে মোটর সাইকেল সাইকেল মার্কায় আপনার ভোট দিয়ে মোটর সাইকেল জয়যুক্ত করবেন এবং ব্যালট যুদ্ধে আপনার জয়লাভ করবেন এবং এহসান আল হাকিম সাধনকে আপনারা নির্বাচিত করবেন এবং বালিয়াকান্দি একটা আধুনিক শহরে, গ্রাম থেকে আধুনিক শহরে পরিণত হবে এই আশা ব্যক্ত করে আমি আপনাদের সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা দিয়ে আমি বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আগামী একুশ তারিখে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে বালিয়াকান্দি উপজেলাবাসীর মুক্তির সনদ, পরিবর্তনের মার্কা মোটর সাইকেলের প্রতীকের আমাদের প্রাণপ্রিয় নেতা, আপনাদের প্রাণের মানুষ, যিনি দীর্ঘ পনেরো বছরের অপশাসনকে পরিবর্তনের মধ্য দিয়ে বালিয়াকান্দিবাসীর মুক্তি নিয়ে আসবেন, একুশ তারিখে মোটরসাইকেলের ভোট ব্যালটের বিপ্লবের মাধ্যমে সেই প্রিয় নেতা জনাব এহসানুল হাকিম সাধন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
এই সাধন ভাই কি আছে রে? এক কুড়ি তো জোরে বলো, আরো জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারুয়া বাজার আওয়ামী লীগের পথসভার সম্মানিত সভাপতি, মোটরসাইকেলের পথসভার সম্মানিত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সামনে মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, সবার প্রতি সালাম, শুভেচ্ছা, হিন্দু ভাইদের নমস্কার, আসসালামু আলাইকুম। একুশে মে দুই হাজার চব্বিশ আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, উক্ত নির্বাচনে আমি প্রার্থী। আমার নাম মোহাম্মদ এহসানুল হাকিম সাধন, আমার মার্কা মোটরসাইকেল। আমি গতবারও নির্বাচন করেছিলাম নৌকার বিরুদ্ধে, আমি বিজয়ী হয়েও আমি বিজয় ছিনে আনতে পারি নাই। যাই হোক, এবার কোনো মার্কা নাই, নৌকা মার্কা নাই, আমি স্বতন্ত্র প্রার্থী, বহুদলীয় প্রার্থী। আপনারা আমার সবাই মোটরসাইকেলে ভোট দেবেন, সর্বদলীয় প্রার্থী, আপনারা সবাই আমাকে মোটরসাইকেল মার্কায় ভোট দেবেন। একুশ তারিখে আমার মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আমরা সবাই বিজয় মিছিল করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
প্রতিক্রিয়া আছে রে। করছে জোরে বলো, আরো জোরে, আরো জোরে, জোরে আনাগা।